মালদা জেলায় গাজল বিধানসভায় বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন গাজলের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান বিজেপির উত্তর মালদার সহ সভাপতি দীপালি বিশ্বাস এবং গাজল ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমান বিজেপির ওল্ড মালদার অবজারভার রঞ্জিত বিশ্বাস। এছাড়াও যোগদান করলেন গাজল ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিশির চক্রবর্তী। শিশির চক্রবর্তী বিজেপিতে যোগদান করেছিলেন, তিনি আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি এবং মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সাগরিকা সরকার। পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন এবং সাত নম্বর উত্তর মালদা লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব।
ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গাজল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের মানুষ।
জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি মহাশয় উপস্থিত আছেন, উত্তর মালদার যে ক্যান্ডিডেট হয়েছেন উনি প্রসূন ব্যানার্জি মহাশয় উপস্থিত, আমাদের উপস্থিত আছেন সুশীলদা, উপস্থিত আছেন রাজকুমার, উপস্থিত আছেন অরবিন্দুদা, উপস্থিত আছেন প্রাক্তন সভাপতি পঞ্চায়েতের রেজিনা, উপস্থিত পাতাদা, উপস্থিত আমার দিনেশ ভাই।
আমি রানিং এমএলএ ছিলাম। এমতো অবস্থায় শুভেন্দু অধিকারী আমাকে বলল যে বিজেপিতে চলো, বিজেপিতে টিকিট দেবো। দুই হাজার কুড়ি সালে আমি শুভেন্দুর কথা শুনে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে আমি জয়েনিং করি, কিন্তু আমাকে একুশ সালে আমাকে টিকিট দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারী আমাকে টিকিট দেয়নি এবং বিজেপি পার্টিও আমাকে টিকিট দেয়নি। তো আমি এখন ভুল বুঝতে পেরে আমি এখন তৃণমূল কংগ্রেসে জয়েনিং করেছি।
আচ্ছা
আমি উত্তর মালদার ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং সেলফ হেল্প গ্রুপ এবং এনজিও ওর কনভেনার ছিলাম।
আচ্ছা, আজকে টিএমসিতে জয়েন করে কেমন লাগছে আপনাকে?
আমি আগে টিএমসিতে ছিলাম, ভালো তো লাগবেই, আপনারা তো জানেন ভালো তো লাগবেই আমার আজকে।
হয়ে আমি আজকে থেকে ভালো থাকবো, ঠিক আছে? আপনারা আমাকে সাদরে গ্রহণ করছেন তো? আমি সবাইকে নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই আমাদের উত্তর মালদার জেলার সভাপতিকে, আমি অভিনন্দন জানাই আমাদের উত্তর মালদার ক্যান্ডিডেট অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি আমাদের দিদি, তারা একদম কাছের লোক, ঘরের লোক, ডাইরেক্ট ফোনে অল টাইম যিনি কথা বলতে পারেন সেরকম প্রার্থী।
আমরা ইতিপূর্বে এবং আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন রঞ্জিত সরকার, ব্লক সভাপতি দীনেশ টুডু, আশিস মানে পাতাদা, ভজর, এজিনা, অরবিন্দ, সুশীল, রাজকুমার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ মেম্বার সাগরিকা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন। আমার খুব আজকের থেকে আমরা আমি এই দলে ছিলাম, আমি এই ঘরে ফিরে এলাম।
উনি এবং আমাদের এই ব্লকের সভাপতি সহ আমাদের নেতৃত্বরা যারা আছেন তারা, আমরা ওনাদেরকে পতাকা ধরিয়ে আমাদের সাথে যুক্ত করব। যুক্ত হচ্ছে আমাদের সাথে দীপালি বিশ্বাস, প্রাক্তন বিধায়ক, উত্তর মালদা উত্তর মালদা জেলার ভাইস প্রেসিডেন্ট তৃণমূল বিজেপির এবং মহিলা এনজিও এর সেলফ হেল্প গ্রুপের উত্তর মালদার সভাপতি, তিনি আজকে আমাদের সাথে যুক্ত হবেন। যুক্ত হবেন আমাদের সাথে রঞ্জিত বিশ্বাস, যিনি প্রাক্তন ব্লক সভাপতি ছিলেন এবং বিজেপির ওল্ড মালদার তিনি ওই বিধানসভা, ওল্ড মালদা বিধানসভা, যেটাকে মালদা বিধানসভা বলি আমরা, সে মালদা বিধানসভা তিনি বর্তমানে অবজারভার ছিলেন, বিজেপির অবজারভার। তিনি আমাদের সাথে এসেছেন এবং আমাদের সাথে আজকে যুক্ত হচ্ছেন। আমাদের প্রার্থীকে সম্পূর্ণরূপে সমর্থন করে, আমাদের যোগ্য প্রার্থীকে সমর্থন করে ভালোবেসে, মমতা ব্যানার্জিকে ভালোবেসে যুক্ত হচ্ছেন শিশির চক্রবর্তী, যিনি বিজেপির গাজলের নেতৃত্ব ছিলেন। এই তিনজন আমাদের সাথে আজকে আমাদের পরিবার, তৃণমূল পরিবারের সাথে যুক্ত হয়ে এই নির্বাচনে তারা যে সমস্ত বিজেপি কর্মীরা, নেতারা ভুল বুঝে আজকেও বাড়িতে আছেন, বিজেপির ঝান্ডা ধরছেন, তাদেরকে দলের সাথে যুক্ত করতে তারা কাজ করবেন। আমাদের প্রার্থীকে জিতাতে, বিজেপি প্রার্থীকে হারাতে।